নদীর ধারে বাড়ি হলে যেটা হয়, খুব সুন্দর সুন্দর টাটকা হাঁস আসলে নদীর ধারে পালন করা যায়। দেখতে পাচ্ছেন সুন্দরভাবে চড়ে বেড়াচ্ছে হাঁসগুলো এবং বাড়ির আঙিনাতে কবুতর থেকে শুরু করে সব কিছু কিন্তু মানুষ সহজে পালন করতে পারে। দেখেন খুব সুন্দরভাবে শুয়ে রয়েছে, মনে হয় এখানে রাজহাঁসের অভয় আশ্রম। দেখেন দুই তিনটে এখানে নতুন বাড়ি, সেখানেই কিন্তু নদীর ধার হওয়াতে এখানে হয়তো অনেক হাঁস রয়েছে। নদীর ধারে বাড়ি থাকলে যেটা সম্ভব আসলে সেটি আপনারা দেখতে পাচ্ছেন কত হাঁস। আমার চতুর্পাশে হাঁস, যেদিকে দৃষ্টি যায় সেদিকে শুধু হাঁস আর হাঁস। এটি হচ্ছে <clears throat> প্রকৃত সুখ আসলে গ্রামের। খুব সুন্দর সুন্দর হাঁস পালন করে এবং সবাই কিন্তু টাটকা এগুলো খেয়ে থাকে। এগুলো কিন্তু অসুস্থও না, খুব সুন্দর সুন্দর দেশি হাঁস থেকে শুরু করে রাজহাঁস, বিভিন্ন হাঁস কিন্তু পালন করে থাকে। প্রত্যেক আঙিনাতে কবুতরও রয়েছে। কবুতর দেখতে পাচ্ছেন স্বাধীনভাবে মুক্তভাবে তারা কিন্তু চড়ে বেড়াচ্ছে। নদীর ধারে হওয়াতে গবাদি পশু পালন করাও অনেক সহজ, ঘাসের চিন্তা করা হয় না। দেখেন কচুরি পানা রয়েছে প্রচুর। এই কচুরি পানাগুলো গরুকে কিন্তু আসলে খাওয়ানো হয় অনেকটাই ফ্রি। এগুলি সরকারি নদী, নদী কিন্তু ভরে রয়েছে কচুরি পানাতে। মানুষের যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন এবং প্রত্যেক আঙিনায় দূরে একটা ছাগল রয়েছে এবং দেশি হাঁস থেকে শুরু করে রাজহাঁস সেগুলো তো দেখালাম। আরও সামনে দুই একটি বাড়িতে দেখতে পাচ্ছি, দেখেন সুন্দর সুন্দর হাঁস। এদের আমিষের চাহিদা, যারা গ্রামে বসবাস করে আসলে আমিষের চাহিদা প্রচুর, কিন্তু পরিশ্রমের কারণে তাদের কিন্তু শারীরিক গঠন অনেক স্ট্রং। যদিও ভাঙা টাইপের তাদের শরীর দেখা যায়, তারপরে কিন্তু তার শারীরিকভাবে প্রকৃত আমিষের যে ভান্ডার সেটি কিন্তু গ্রামে রয়েছে। যেমন মাছের উৎস, এই নদীতে কিন্তু প্রচুর মাছ রয়েছে। মাছের উৎস থেকে শুরু করে হাঁস মুরগি সব কিছু কিন্তু <clears throat> তার লালন পালন করে খায়। আমাদের শান্তি ফুফুকে দেখতে পাচ্ছেন, শান্তির জায়গাতেই বসত বাড়ি স্থাপন করেছে, প্রচুর বাতাস। এবং হাঁস কয়শো পালন করছেন?
এই মুঠি
মুঠি আপনার। এই দেখেন শান্তি ফুফু খালি হাঁস পালন করে, কত হাঁস শান্তি ফুফুর। এইভাবেই কিন্তু গ্রামের মানুষ বসবাস করে। সুন্দর সুন্দর ভিটে বাড়ি দেখতে পাচ্ছেন এবং গোয়াল রয়েছে। আহ এগুলি নতুন বাড়ি, এখান দিয়ে কিন্তু জমি ছিল।
নতুন নতুন বাড়ি হয়েছে নদীর ধার দিয়ে। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর নৌকোগুলো কিন্তু যাতায়াত করতে পারছে না শ্যালো মেশিন লাগানো এই ইসের কারণে, কচুরিপানার কারণে। বর্ষা এবার খুবই সংক্ষিপ্ত বর্ষা হয়েছে। এখান দিয়ে কিন্তু সমুদ্রের মতো পানি থাকে। এবার বর্ষা, হ্যাঁ, বর্ষা কম হওয়াতে ঘাটে ঘাটে কিন্তু মানুষ যে এই নৌকো কিন্তু এই সময় পুরো দমে এদিক ওদিক ছুটে বেড়াতো। এখন কিন্তু আসলে এই নৌকোগুলো ঘাটে ঘাটে বাঁধা রয়েছে। এবং গবাদি পশুর খাওয়ার জন্য দেখতে পাচ্ছেন খড়। এই খড়গুলো কিন্তু অনেক দাম দেখা যাচ্ছে, এরকম ধানের মতোই দাম, সাতশো আটশো টাকা মণ। কিন্তু ধানের দাম যেমন রয়েছে বারোশো তেরোশো টাকা মণ, এই খড়গুলো কিন্তু অনেক মূল্যবান হয়ে গেছে। এবং এখানে একটি ঢিপে অনেক সুন্দর সুন্দর আম হয় এবার, আম, তারপরে নারিকেল। আমি এখানে কিন্তু খেয়ে গেছি, অনেক সুন্দর বাতাসে বসে বসে খেয়ে গেছি, এখন আর নেই। তো এই মাঠে ধান কাটা শেষ, দেখতে পাচ্ছেন ফাঁকা জায়গা। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।